শহরের চিত্রা মোড়ের নিকট একটি বেসরকারি হোটেলে বানপুর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয় বৈঠকে আলোচনা শেষে অ্যাসোসিয়েশনের নতুন কার্যনির্বাহী কমিটির নাম ঘোষণা করা হয় সভা পরিচালনা করেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শুভদীপ ঠাকুর তিনি জানান নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন সৈয়দ ইমতিয়াজ আহমেদ পূর্ব সভাপতি পি কে ঠাকুরকে নতুন কমিটির চেয়ারম্যান করা হয়েছে তাপস ব্যানার্জী হয়েছেন সহসভাপতি এবং শুভদীপ ঠাকুরই আগের মতো সাধারণ সম্পাদক পদে বহাল থাকছেন এই নতুন কমিটিতে আরও যুক্ত হয়েছেন সহকারী সম্পাদক মুন্না যাদব মদন জয়সওয়াল সৈয়দ আজহার প্রকাশ চক্রবর্তী এবং ধর। বৈঠকের শুরুতে নতুন পদাধিকারীদের উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয় এই সময় উপস্থিত সদস্যরা নতুন সভাপতি সৈয়দ ইমতিয়াজ আহমেদকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান ও ভবিষ্যতের জন্য কামনা জানান এই নবনির্বাচিত কমিটির নেতৃত্বে অ্যাসোসিয়েশনের কার্যক্রম আরও সুসংগঠিত ও গতিময় হবে বলে আশাবাদ ব্যক্ত করেন সকলে হিন্দি তো যাই হোক আজকে তোমরা বা আপনারা সবাই বুঝতে পারছেন যে আজকের মিটিংটা কিসের জন্য যে ইস্কোতে একটা মডার্নাইজেশন আসতে চলেছে এবং এই মডার্নাইজেশনের আমাদের প্রত্যেকের একটা অ্যাসপিরেশন আছে প্রত্যেক কন্ট্রাক্টরের প্রত্যেকের যাচ্ছে না না সেই গুলো বাঁচাবার বা বাড়াবার এটা হচ্ছে একটা শেষ সুযোগ এরপর হয়তো আর এরকম বড় ধরনের কোনো হবে না ছোটোখাটো কাজ হবে তো আমাদের যারা লোকাল যারা এতদিন ধরে এখানে আছেন কাজ করছেন তারা একটা সীমিত ক্ষমতার মধ্যে কাজ করেছেন তার মধ্যে অনেক হয়তো লস করেছেন ও কাম লিয়া কাম কাম

और ये तो खैर प्रेसिडेंट का पोस्ट है चेंज होता ही रहता है लेकिन मुझे चुना गया है तो मैं सबसे पहले तो मैं अपने मेंबर्स का जितना अच्छा कर पाऊँ मैं है को मॉडर्नाइजेशन है अभी आप लोगों की आलोचना हो रही थी बातचीत हो रही थी उसमें पता चल रहा था कि कुछ बाहरी कॉन्ट्रेक्टर आकर यहाँ लोकल पे नहीं, नहीं वो बाहर के जो भी कॉन्ट्रेक्टर काम करा के पैसा नहीं देते हैं उसके हम लोग एसोसिएशन उसके पीछे हम लोग देखेंगे कि ऐसा ना हो कि बाहर के लोग यहाँ पर आ काम करा ले या लोकल आदमी को लो पैसा ना दे इसको हम लोग हर, हर हाल में देखेंगे ऐसा ना हो नहीं होना चाहिए क्या ऐसे तो तो कुछ तो कॉन्ट्रेक्टर तो का जो बात उठा यहाँ पर दो साल से कुछ काम नहीं है तो उन लोगों के लिए क्या सोचेंगे नहीं उन लोगों के लिए हम लोग का आएगा तो जो भी कंपनी प्राइवेट कंपनी आएगी हम लोग उनको रिक्वेस्ट करेंगे कि जो भी यहाँ पे जिनके पास काम नहीं है उनको काम दिया जाए किस तरह दिया जाए वो हम लोग उसको प्रयास करेंगे करना